তাড়াতাড়ি আয়।
কি ফারুক চাচা না? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি, ওই বাবার আস্থানায় যাওয়া নাচ্ছি।
চাচা কই যাবেন দেখছেন? এটা কোন বাবার রাস্তা না এটা?
কে তোমরা জানেন না?
না তো
তোরা ইয়ের মধ্যে তোমরা তো জানেন না যে আপনার খোঁজ খবর নেন না, এলাকার মধ্যে থাকেন। বাবা নতুন নতুন নতুনই তো হয়েছে, নতুন বাবার আস্থানা।
নতুন কোনো বাবা টাবা হয়েছে নাকি আবার?
এই তো ছাগল একটা নিছি, ছাগলটা আগে পাঠাই দিছি।
এগুলো কি?
এখানে বাবা এই যে কবিতরের বাচ্চা ফলমূল এগুলো নিছি, বাবার জন্য নিছি। তো ছাগল তো নিছি, ফলমূল নিছি, নিজে খাই আর না খাই বাবার তো খিলে নাকি, বাবার মন তো সান্ত্বনা করে নাকি। বাবার কাছে এখন যা চাই তাই পাই, তো বাবাকে না খিলেলে খাওয়া মুখ কাজ। হ্যাঁ হ্যাঁ ফল টল নিছি বাবা।
তাহলে ফল টল নিছেন নাকি?
তো আসেন দেখি আসেন যান, আপনার তো প্রতি বৃহস্পতিবার করি হয় মাজার হয় বসে। আচ্ছা ঠিক আছে।
তো যাও যাও। এইটা আবার কোন বাবা? আগে তো কখনো শুনি নাই যে বাবা আছে এটি। নিজের বাপ মাও বাড়ির মধ্যে না খায়া গড় পারবেন দেখছি, কোনোদিন আপেল কমলার মুখ দেখছি কি নাই দেখে। আর বাবার জন্য বলে কবিতর, হাঁস মুরগি ছাগল ফলমূল সব নিয়ে যাবার নাকছি না। আরো একজন মানুষ আছে বেহে না, এই ব্যাপারটাকে দেখা নাকবি কোন বাবাটা এটি সৃষ্টি হইল। যাই আগে।
আসসালামু আলাইকুম চাচা, কই জানিস তোমরা?
ওয়ালাইকুম আসসালাম। এই সামনে একটা মাজার আছে বাবা, ওখানে যাবো বাবার মাঝখানে জন্য।
এই বাবার মাজার, এই বাবার মাজারের ভক্ত তোমরাও হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কি করা যাবে এখন, মানত আছে কিছু তো, যার জন্য একটু ওখানে যাবো।
আচ্ছা, বাবার মাজার তাহলে যেটা চান পান নাকি? যা কিছু চান পান, পাওয়া যায়।
অনেক সময় পাওয়া যায়, পাওয়া যায় কিছু পাওয়া যায় অনেক সময়।
আচ্ছা যাও। এই বাবার মাজারটা সবাই দেখি গরু ছাগল হাঁস মুরগি এই যে নিজে না খায়া বাজার দিয়ে ফল পাগল যত কিছু সেই বাবার মাজার নিয়ে সবাই পাগলা হয়েছে। আচ্ছা এই যে ওই ইয়ের কাছে যাম গা, শান্তর কাছে, এই ডেরা যে হস্ত নস্ত বাইর করে থাকবে বাবার মাজার যে কি পাইছে এগুলা, বাবার মাজারটাই দেখবো। এই বাবার মাজার, বাবার মাজারটাই আজ দেখা কথা।
কিরে দোস্ত কই গেছিল?
শান্ত দোস্ত, মাথা খারাপ, মাথা খারাপ তোকে তোর কাছে জানিস।
হ্যাঁ কে কে কি হয়েছে?
এ বাবার মাজার বলে হয়েছে আমার গ্রাম,
এই বাবার মাজারের কথা তো মনু শুনছ।
শুনছিস?
হ্যাঁ
এই বাবার মাজারের কথা কইস নি, আমি ওই পাশে আইসে নইছাম, আইসতে দেখনু বাগান বাড়ির মধ্যে বসছি গ্রামের হাঁস মুরগি, মনে কর নিজের ঘর থাকবা না তো খাওয়া, ওই হাঁস মুরগি নিয়ে বাবার মাজার মুই দেখিয়ে আনো, এ ভরি গেছি জমজমাট।
হ্যাঁ হ্যাঁ, তুই কি বাবার মাজারটা দেখছিস? দেখি আসছিস? এই বাবার মাজার তো হাঁস মুরগি সব কিছু এই যে এলাকার সবকিছু ধরে নিয়ে জানিস, এটা কোন বাবা? এটা
চল ওইটাই আগে দেখবো কোন বাবার বাবার মাজার বলে চাইলেই বলে পায়। এ
বাপ মায়ক জীবনে আপেল কমলা এটা কোনো কিছু নিয়ে যা খিলে না, কান্দি কান্দি মনে করে যে বেড়ায় ঘুরি ঘুরি, মানুষ কই উডি কিনি দেয় দিল না দিলে নাই, তাক না খিলিয়ে সেই বাবার কাছে বলে আপেল টাপেল নিয়ে যাওয়ার নিচ্ছি, ব্যাগ ভরে ভরে দেখনু।
সেটাই কথা ঠিক আছে। আমারে বাড়ির একজন বুঝছিস ওই বাবার ভক্ত হয়া সারা রাত খান ঢ্যাং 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 করে মাইক মাইক চলায়, ঘুমিয়ে বাইরে মানে।
চল তুই আইসে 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 বাবাকে।
চল ওখানে আজ দেখবো।